আপনারা কি ভাবছেন আমি জানি না। ডক্টর মোহাম্মদের একটি চালে বিএনপি প্রশ্নবিদ্ধ, এনসিপি আলোচনায় জামায়াত ইসলাম হিরো বনে গেলেন। বলছিলাম আমি নিউ ইয়র্কের ঘটে যাওয়া ঘটনাটির কথা। আপনি একটু তো ভাবুন তো, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ইচ্ছা করতো তার সাথে তার সঙ্গী সাথীদেরকে নিয়ে ভিআইপি প্রোটোকলে বেরিয়ে যেতে পারতেন। তিনি সেটা না করে তাদেরকে ফেলেই তিনি চলে গেলেন। এই অনাকাঙ্ক্ষিত ঘটনা যেখানে ঘটতে পারে সেটা দেখার জন্য এবং পরিস্থিতির উপর বিবেচনায় রেখে গেলেন আসলে কি হতে পারে, তাই হয়েছে। আওয়ামী লীগের সাথে বর্তমানে বিএনপির যে একদম গলায় গলায় খাতিল এবং হরদম মহরদম চলছে, সেটাই প্রমাণ হয়ে গেল নিউ ইয়র্কের মাটিতে। শেখ হাসিনাই নির্দেশ দিয়েছিলেন এই হামলাটি করার জন্য, কিন্তু কখনোই ফখরুল সাহেবের হামলা হয়নি। আর জামায়াতের নেতাকর্মীরা ঠিকই জামায়াতের তাহেরকে বের করে নিয়ে গেলেন স্লোগানের মাধ্যমে এবং বিএনপির সামনে এসে বললেন আমরা আপনাদের নিরাপত্তায় আছি জামায়াত শিবির, সেখানেও তাদেরকে তারা মার্কেটিং করে গেলেন। দ্বিতীয়ত রয়ে গেল এনসিপির যারা এবং আক্তার। এই আক্তারদের উপরে ডিম নিক্ষেপ করে অপদস্থ করে ডক্টর ইউনূসকে এবং এনসিপিকেই তারা প্রশ্নবিদ্ধ করতে চেয়েছিলেন আওয়ামী লীগের এই বর্বর অসভ্যগুলা। সেটা করতে গিয়ে যেটা হয়েছে, সামনে চলে এসেছে বিএনপির সাথে আওয়ামী লীগের বর্তমান আঘাতের কথা। হঠাৎ করে শুনবেন সবসময় বিএনপির লোকজন বলে যে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাই, জাতীয় পার্টিকে চাই। এই কয়েকদিন আগে, দু একদিন আগে মির্জা ফখরুল ইসলাম এই ধরনের মন্তব্য করেছেন। এই সমস্ত বিষয়কে সামনে রেখে যেটাই ভাবেন আপনি সেটা হলো, আবার তড়িৎ গতিতে বাংলাদেশে দেখবেন আনাচে কানাচে প্রচুর পরিমাণে মিছিল মিটিং হচ্ছে, ধরিকা গতিতে আওয়ামী লীগের লোকজন করছে। আওয়ামী লীগ চায় নির্বাচনের আগেই তারা ফিরে আসতে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে। আপনি একটু ভাবুন তো, বিএনপি সবসময় চিৎকার করে বলতেছিলেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যুক্তিসঙ্গত হবে না। আসলে বিএনপির লোকজনগুলো সমস্যা না, সমস্যা হয়েছে বিএনপির যারা বর্তমান নেতাকর্মী আছে, যে বৃদ্ধ বয়সের লোকগুলি, এরাই সমস্যা। তারেক জিয়া একটু তারুণ্য থাকলেও তার উপরে যে সিনিয়রিটিরা আছে তার মায়ের আমলের বা তার বাবার আমলের, তারাই এই দলটাকে ঘুরে ঘুরে খেয়ে ফেলছেন ক্ষমতার লোভে। অতি শীঘ্রই তাদেরকে দল থেকে বহিষ্কার করে অথবা দল থেকে তাদেরকে অব্যাহতি দিয়ে নতুন প্রজন্মকে দিয়ে দেশ পরিচালনা না করলে এনসিপি তথা জামায়াতের সাথে ফিরে ওঠা সম্ভব নয়। কারণ ইতিমধ্যেই জামাতরা নারী কর্মীদের ভোট টানতে সক্ষম হয়েছেন এবং তরুণ ভোটারদেরকে আকৃষ্ট করতে সক্ষম হয়েছেন। এই যে আপনারা একটা স্লোগান দেন না যে আমি কে, আমিও জানি তুমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি। আসলে সাদিক কায়েমের জন্ম বাংলাদেশে, স্বাধীনতার আগে কী হয়েছে সেটা জানি না, বাংলাদেশের জন্মই হয়েছে বাংলাদেশ স্বাধীনের মাধ্যমে। এর আগে যারা ছিলেন তারা কিন্তু সবাই পাকিস্তানি ছিলেন। সো আমাদেরকে বুঝতে হবে আমরা কোথায় কী বলছি, কোথায় কী করছি। সর্বশেষ একটা কথাই বলবো, সময়ের এক ফুট অসময়ের নয় ফুট দিয়ে কোনো লাভ হয় না। তদ্রূপ এরকমই একটা ঘটনা ঘটে গেছে নিউ ইয়র্কের মাটিতে। এখন এনসিপিকে সামনে নিয়ে আসছে বাংলাদেশের মানুষ আলোচনা সমালোচনায়, আর বিএনপিকে প্রশ্নবিদ্ধ করছে সেই এনসিপির সাথে ডিম মারা কাণ্ড ঘটনায়। এদিকে হাসিনাও আবার প্রকাশ্যে আনলেন সেই যে ছেলেটি ডিম মেরেছে মিজানুর রহমান, তার সাথে ফোন কলে কথা বলে। এভাবেই কিন্তু রাজনীতির একটা মারপেচ, যে যখন ধরতে পারে সেই দাবার গুড় চালতে পারে সে জিতে যায়। এ পর্যায়ে জিতে গেল জামায়াত ইসলাম এবং আলোচনা সমালোচনার মুখে পড়ে গেল ডক্টর মোহাম্মদ।